আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সফিউল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ, তার কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ। ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, ইসমাঈল যবিহুল্লাহ। আবার যদি বলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কালিমাটা কি ছিল? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কালিমাটা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কালিমাটা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রূহুল্লাহ। আমার নবী মায়ার নবী, দয়ার নবী, তার কালিমাটা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমা পড়লাম, ঈমান আনলাম, ঈমান আনার পর যদি দেখা যায় আমি আপনার যদি পরিপূর্ণভাবে আমলগুলো ঠিক মতন না করতে পারি, তাহলে আমলের কোনো দাম থাকবে না। আমলের কিভাবে দাম থাকবে না? আল্লাহ তাআলা আমাকে আপনাকে বানাই দিয়েছেন, বড় গুনাহ করতে করতে, আল্লাহ তাআলার সাথে নাফরমানি করতে করতে গুনাহের পাহাড়টা ভরপুর করে ফেলি রে বাবা। জোড়া দামার পাড়ার মানুষগুলো একটু লক্ষ্য করে শুনবেন। আমাকে আপনাকে যখন আল্লাহ বানাইছে, আল্লাহ বানানোর আগে আল্লাহ ডাক দিয়া বলেন, আমি আসমান বানাইছি কুন ফায়াকুন বলিয়া, জমিন বানাইছি কুন ফায়াকুন বলিয়া, আমি আসমান জমিন পাহাড় পর্বত যা কিছু আছে সব কিছু বানাইছি কুন ফায়াকুন বলিয়া। কিন্তু আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ও বান্দা, আমি তোরে কিন্তু কুন ফায়াকুন বলিয়া বানাই নাই, আমি আল্লাহ তোরে বানাইছি খলাকতু বিয়াদাইয়া। ওরে বান্দা, আমি তোরে বানাইছি আমার নিজের হস্ত দ্বারা, আমি বান্দা, বান্দা আমি তোরে বানাইছি। বান্দা, মানুষকে বানানোর পর তোর যে কপাল নামক যে 4 ইঞ্চি একটা জায়গা আছে, কত দামি, কত দামি, কত দামি, ওই 4 ইঞ্চি কপাল আমি আল্লাহ তাআলা তোরে দিয়ে দিছি। যখন ওই কপাল দ্বারা একটা বার আমি আল্লাহরে সেজদা করিস, সেজদা করার সাথে সাথে আমি আল্লাহ তাআলার সাথে যে নাফরমানি করেছিস, আমি আল্লাহ তার নাফরমানিগুলো সব ভুলে যাই। ভুলে গিয়ে আমি ফেরেশতাদেরকে ডেকে বলি, ও ফেরেশতা, তোরা সাক্ষী থাক, এই বান্দাগুলো দেখো আমার কাছে মাফ।